আজ একুশে জুলাই। একদিকে যখন সাড়ম্বরে এই দিনটিকে পালন করছে তৃণমূল কংগ্রেস, তখন অন্যদিকে বসে নেই কংগ্রেসও। আপনারা নিশ্চয়ই সকলে জানেন একুশে জুলাইয়ের আন্দোলনের পটভূমি। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই প্রদেশ কংগ্রেস ও যুব কংগ্রেস সংগঠনের পক্ষ থেকে ভোটার সচিত্র পরিচয়পত্রের দাবিতে আন্দোলন করা হয়েছিল। সে সময় যুব কংগ্রেসের সভাপতি ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই আন্দোলনে ঘটে যায় অপ্রীতিকর ঘটনা। পুলিশের গুলিতে তেরো জন যুবকর্মী শহীদ হয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে আজকের এই শহীদ তর্পণ অনুষ্ঠান। ওই ঘটনার পর থেকে প্রত্যেক বছর প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটিকে পালন করা হয়। একই ছবি উত্তর দিনাজপুর রায়গঞ্জেও। আজ উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের আহ্বানে রায়গঞ্জে অবস্থিত জেলা কংগ্রেস কার্যালয়ে পালিত হল শহীদ দিবস। কংগ্রেসের পতাকা উত্তোলন করলেন সভাপতি মোহিত সেনগুপ্ত। এরপর একে একে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান দলের সমস্ত নেতা কর্মীরা। শহীদ দিবসের গুরুত্ব তুলে ধরেন জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত। তিনি বলেন, এই আন্দোলন মূলত ছিল কংগ্রেসের। দু হাজার এগারো সালে তৃণমূল সরকার আসার পর যুব তৃণমূলের নামে তা প্রচার করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর তদন্ত কমিটি গড়ার কথা বলেছিলেন। একটি তদন্ত কমিশনও গঠিত হয়। দু হাজার সতেরো সালে কমিশনের রিপোর্ট পেশ করা হয়, কিন্তু আজ অবধি সেই তদন্ত রিপোর্ট মানুষের কাছে পৌঁছায়নি, বিধানসভায় প্রকাশ করা হয়নি। আমরা যেটা জানি, এই ঘটনায় ভুল নায়ক ছিলেন মনীষ গুপ্ত। তিনি গুলি চালানোর অর্ডার দিয়েছিলেন। এই বিষয়ে মোহিতবাবু আরো কি কি বললেন আমাদের শোনাবো আপনাদের।
যে এই একুশে জুলাইকে কেন্দ্র করে যেমন ট্রেনের কথা আপনি বললেন যে রিজার্ভেশন থাকা সত্ত্বেও রিজার্ভেশন পাচ্ছে না পাবলিক, তারা হেনস্থা হয় এবং আজকে ডেটে রায়গঞ্জ বাস ডিপোতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন আঠারোটা রুটের বাস বন্ধ, কি বলবেন এই ব্যাপারে?
সব পশ্চিমবাংলার সমস্ত স্তরে সব বাস নিয়েছে। পশ্চিমবাংলার সর্বস্তরে সমস্ত সরকারি বাস, প্রাইভেট বাস নিয়েছে এবং বিনা পয়সা, সরকারি বাস মানে বিনা পয়সা, সরকার ওদের সমস্ত বিনা পয়সা বাস নিয়েছে। প্রাইভেট বাসের ভাড়া বাকি, সব নিচে কোনো বাস নাই। ট্রেনের যারা যাত্রী first class, A C, second class, তাদেরকে নামিয়ে দিয়ে সে লোকটা উঠছে, মানুষ কাঁদছে। আমাকে অনেকে ফোন করছিল আমাদের কী অবস্থা। সেই জন্য এটা ব্যভিচার, সাধারণ মানুষকে হয়রানি। একুশে এপ্রিল প্রোগ্রাম করতে, একুশে জুলাই প্রোগ্রাম করতে গিয়ে মানুষের উপর হয়রানি, মানুষকে বিদ্বেষ, মানুষকে হয়রানি করা, আর যা যাতায়াত করে পাচ্ছে না, সাধারণ মানুষেরা বাসে যাতায়াত করতে পারছে না, ট্রেনে যাতায়াত করতে পারছে না, এটা অত্যাচারে।
জুলাই
এই অত্যাচার বেশি দিন হবে না, চলবে না। ছাব্বিশ সালে মানুষ এর টের বুঝিয়ে দেবে।
কিন্তু হাইকোর্ট তো পরিষ্কার জানিয়ে দিয়েছে।
হাইকোর্ট বলেছে আটটা পর্যন্ত মিছিল হবে, আটটার পরে কোনো মিছিল হবে না, রাত্রি বেলা এগারোটার পর মিছিল হবে না। আজকে হাইকোর্টের রায় এরা মানছে না, হাইকোর্ট এরা মানছে না, বৃদ্ধাঙ্গুল দেখিয়ে মমতা ব্যানার্জি বীর বিক্রমে চলছে। সেই জন্য আমার মনে করি এর বিরুদ্ধে একটা কেস হবে।
কিন্তু আজকে তাদেরকে তাদের বিচার হয়নি। এই বিচারের জন্য আজকে আমাদের এই আন্দোলন জাতীয় কংগ্রেস করছে। আজকে পশ্চিমবাংলায় জাতীয় কংগ্রেস ছাত্র পরিষদ যুব কংগ্রেস করছে এই আন্দোলনটা। শহীদ দিবসটা কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের না। হাইকোর্ট বলেছে যে আপনাদের প্রোগ্রাম না, এটা কংগ্রেসের প্রোগ্রাম। তার তো আছে মমতা ব্যানার্জি প্রতি বছর এবারও মহোৎসব মহোৎসব করছে যুব কংগ্রেসের নাম করে, শহীদদের নাম করে। শহীদ স্মরণের পোস্টারটা আছে, কিন্তু একবারও শহীদদের নাম স্মরণ হবে না, একবারও মঞ্চে শহীদদের বিচারের কথা বলা হবে না। এই শহীদ মঞ্চ বানানোর জন্য যে খুঁটি পূজা হয়, ঢাক ঢোল কাশি ঘন্টা বাজিয়ে উলুধ্বনি দিয়ে পূজা দিয়ে আজকে সেই সময় খুঁটি পূজা হয়। আমরা খুঁটি পূজার মানটা কি দেখি? খুঁটি পূজা যদি বড় বড় দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, তো খুঁটি পূজা হয় প্যান্ডেলের জন্য। আজকে খুঁটি দেখি ফাংশন হলে, যাত্রা হলে, নাটক হলে, প্যান্ডেল হলে খুঁটি পূজা হয়। এটা একটা শহীদ দিবস, শহীদদের স্মরণ। সেখানে খুঁটি পূজা উপলক্ষে এত উৎসব আনন্দ, হাজার হাজার লোক ঢাকঢোল কাশিবাটি উলুধ্বনি দিয়ে মিষ্টি খাওয়া নিয়ে আজকে সেই খুঁটি পূজা হয়। তাহলে মনে হচ্ছে যে মমতা ব্যানার্জির শহীদ দিবসটা শহীদ দিবস না, এটা হলো মহোৎসব শক্তি প্রদর্শন করা। আমি কত লোক নিয়ে আসতে পারি, আর লোক তো নিয়ে যায়, ট্রেনের পয়সা করা, টেকেন ট্রেন ভাড়া করা, ট্রেনের পয়সাতে টিকিট কাটা, মানুষগুলোকে পয়সা দেওয়ার টাকা দিয়ে পাঁচশো হাজার টাকা দিয়ে লোক আনা যায়। আমি বললাম আমি যদি এক লাখ টাকা খরচ করি এখানে হাজার হাজার লোক জড়ো করে দেবো। টাকা দিয়ে লোক আনলে শক্তি প্রদর্শন হয় না, বিরিয়ানি ডিম ভাত খাওয়ালে শক্তি প্রদর্শন হয় না। মমতা ব্যানার্জির এই যে শহীদ দিবসটা অ্যাকচুয়ালি শক্তি প্রদর্শন করার আজকে শহীদ দিবস, এবং একটা মহোৎসব মহোৎসব করবে, নাচ গান হবে মঞ্চে, মমতা ব্যানার্জি হবে, পাগলুর ড্যান্স হবে, এইসব হবে আজকে ধর্মতলায়। সেই জন্য আমরা এটা তীব্র নিন্দা করছি। আর শহীদদের বিচার কোনো হলো না। আজকে তিরানব্বই সালে মারা গেল, আজকে পঁচিশ সাল হয়ে গেল, বত্রিশ বছর পার হয়ে গেল, আজকে কোনো বিচার হলো না। তাই বিচারের বাড়ি নীরবে নিভৃতে কাঁদে। মমতা ব্যানার্জি বিচারের কথা একবারও বলে না। তাহলে আজকে সেই নামগুলো কেন আছে প্রচার করতে বা প্রকাশ করছে না? সাহস থাকে মমতা ব্যানার্জি সেই নামগুলো প্রকাশ করুক। সুশান্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সেই তদন্ত কমিশন হয়েছিল, সেই রিপোর্টটা জনসমক্ষে আজকে প্লেস করুক, তবে না বলবো বাপের বেটি, কিন্তু তা হয়নি। আজকে মমতা ব্যানার্জি গোপন করে আছে, কারণ তারা তাদেরকে পুরস্কৃত করেছে, যারা মেরেছিল তাদেরকে এই সরকার পুরস্কৃত করেছে। সেই জন্য আজকে জনসমক্ষে সেই রিপোর্ট প্লেস করতে পারছে না। আমরা তীব্র নিন্দা করছি, আমরা তীব্র নিন্দা করছি। এবং আজকে এই এই প্রোগ্রাম সারা বাংলা জুড়ে জাতীয় কংগ্রেসে করছে, যুব কংগ্রেস করছে, আমরা কংগ্রেস থেকে প্রোগ্রাম করছি। কিন্তু এটা আসল তো আমাদের লোক, আমাদের প্রোগ্রাম, আমাদের লোক হয়নি, হচ্ছে না, আমরা টাকা খরচ করতে পারছি না, লোক পুষে পাঁচশো হাজার দিতে পারছি না, কিন্তু লোক পুষে পাঁচশো হাজার দিচ্ছে, বিরিয়ানি খাওয়াচ্ছে, ডিম ভাত খাওয়াচ্ছে, লোক আনছে। আমরা সেই ধরনের লোক আনি না। আমাদের যারা কর্মীরা, আমার যুবকর্মীরা, কংগ্রেস কর্মীরা স্বেচ্ছায় নিজের পকেটে পয়সা খরচ করে আসে, কোনো পার্টি কোনো টাকা দেয় না, খাওয়ায় না। সেই জন্য আমাদের প্রোগ্রামটা গুরুত্ব বেশি। ওই টাকা দিয়ে লোক আনা, টাকা দিয়ে গাড়ি ভাড়া লোক আনা, সব মমতা ব্যানার্জি একটা বাংলায় ভোটের আগে, ছাব্বিশ সালে ভোটের আগে একটা শক্তি দেখাচ্ছে, আমার কত শক্তি। কিন্তু আমি দেখ বলবো ছাব্বিশ সালে ভোটে ওনার শক্তি কোথায় উনি নিজে।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।